আমার সামনে উপস্থিত মা, ভাই, বোন, আমার সন্তান সম, সন্তান সম যারা আছে, সবাইকে শ্রীমতে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আর প্রিয়জন পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছর এই ভাগবত পাঠের আয়োজন করা হয়। এটা একটা মহৎ কাজ আমি মনে করি, কারণ ভাগবতের যে দর্শন, সেই দর্শনের প্রতি যদি আমরা বিশ্বাস রাখি, সেই দর্শনের প্রতি যদি আমরা আস্থা রাখি, তাহলে আমাদের জীবনের পরিপূর্ণতা আমরা অর্জন করতে পারব। এই যে এখানে মোটামুটি 24 থেকে 30শে মার্চ, অর্থাৎ 7 দিন ব্যাপী যে ভাগবত পাঠ হবে, যার মূল আলোচ্য বিষয়, ভাগবতের মূল আলোচ্য দিক হলো পাঁচটা। প্রথম হচ্ছে ঈশ্বর, তারপরে হচ্ছে জীব অর্থাৎ আমরা, তারপরে হচ্ছে প্রকৃতি, তারপরে হচ্ছে সময় এবং সবশেষে কর্ম। একটু ভেবে দেখুন তো যে এই পাঁচটা বিষয়ের বাইরে জাগতিক জীবন বলে কিছু আছে? আমরা মনে করি এই ভগবত গীতার যে 4 নম্বর অধ্যায় আর কি, যেখানে বলা হয়েছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ আমরা যে মনে করি যে আমাদের জীবন পরিচালিত হচ্ছে, আমরা দেখুন সব জায়গায় কোথাও না কোথাও কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত। আমরা আমাদের পরিবারে আমাদের বাবা মা আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আমরা যখন স্কুলে যাই স্কুলের শিক্ষক আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আমি এখন কর্মচারী অফিসে গেলাম, অফিসের বস আমাদেরকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের জীবন কোথাও না কোথাও কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে এই পুরো জগৎটা সেটাও তো কারো দ্বারা নিয়ন্ত্রিত, এবং সেই নিয়ন্ত্রণটা আছে ঈশ্বরের হাতে। আমরা অনেকে বিশ্বাস করি, আমরা বলি যে ঈশ্বর নিরাকার। শ্রীকৃষ্ণ বলেছেন এই ভাগবত গীতায় যে নিরাকার না, আমি আছি, অর্থাৎ আমরা তার আকার জানি। তিনি ঈশ্বর, তিনি আমাদের পথ দেখান। তারপরে হচ্ছে আমরা জীব, আমরা পৃথিবীতে এসেছি, আমাদের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে জন্মগ্রহণ করেছি, একদিন চলে যাব। আমাদের দায় দায়িত্বটা কি সমাজের প্রতি, আমি বিস্তারিত যাচ্ছি না, মানে এই আলোচনাটা 7 দিন ধরে হবে। তারপরে হচ্ছে প্রকৃতি, প্রকৃতি আমাদেরকে নিয়ন্ত্রণ করে।
এই প্রকৃতি, ফুল ফল, এই প্রকৃতি, আকাশ বাতাস, যা আমাদের অক্সিজেন যোগায়, যা আমাদের আহার যোগায়, এই প্রকৃতিকে আমরা অস্বীকার করতে পারি না। এই প্রকৃতি নিয়ে চর্চা হবে। থার্ড এবং ফাইনালি হচ্ছে কর্ম, যেটা গীতার মূল কথা, যে কর্মই হচ্ছে ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে পরামর্শ দিচ্ছে, তোমার কি করা উচিত তুমি করে যাও, তোমার কি করা উচিত নয় তুমি সেখান থেকে বিরত থাকো। এই পাঁচটা বিষয়ের মূল চর্চা নিয়ে আগামী 7 দিন ধরে এই আলোচনা হবে। আমি প্রিয়জন পরিবারকে ধন্যবাদ জানাই যে আজকের দিনে গোটা পৃথিবী যেখানে বিভিন্ন রকম সাম্প্রদায়িক বিভাজনের মধ্যে দিয়ে বিষ বাষ্প ছড়াচ্ছে আকাশে বাতাসে, আরো বেশি বেশি করে গীতার চর্চা, এই গীতার নিয়ে আলোচনা, এর সারমর্ম ব্যাখ্যা, এটা আমাদের অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আসুন আমরা আগামী 7 দিন সবাই মিলে গীতার মর্মার্থ অনুভব করি এবং সেটা যাতে সমাজে প্রভাবিত হয়। আমরা নিজেরা শিখে গেলাম, শিখে গিয়ে বাড়িতে চুপচাপ বসে থাকলাম, এটা করলে হবে না। আমার পাশের যেজন গীতাকে মানে না, গীতাকে জানে না, তাকেও আমাকে গীতা জানাতে হবে। এই উদ্যোগ আমরা সবাই নিব, এই আহ্বান রেখে সবাইকে আমার শ্রেণীমতো শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।